হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন বগুড়া ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল এন্ড কলেজ একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আমাদের IT technician পদে। তো এখানে কিন্তু আমাদের সকল জেলা থেকে কিন্তু আবেদনটি করতে পারবেন, হোক পুরুষ অথবা নারী, যে কোনো প্রার্থী কিন্তু এখানে আবেদনটি করতে পারবেন। তো আমরা আজকে ভিডিওতে দেখিয়ে দিব অবশ্যই আবেদনটি শুরু কবে, শেষ কবে এবং আবেদনটি আপনি কিভাবে পাঠাবেন, তো বিস্তারিত অবশ্যই দেখিয়ে দিব। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখে সাথে থাকবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে পদের নামটি হচ্ছে আমাদের IT technician. তো এখানে কিন্তু আমাদের পদ সংখ্যা কিন্তু একটি এবং এখানে যে বেতন স্কেলটা রয়েছে সেটি হচ্ছে আমাদের 12,500 থেকে আমাদের বেতন দেওয়া হবে, মানে 12,500 থেকে প্রায় 30,230 টাকা পর্যন্ত আমাদের লাস্ট বেতন পড়বে। তো আসি আমরা একটু শিক্ষাগত যোগ্যতা নিয়ে, আসলে শিক্ষাগত যোগ্যতা কী কী প্রয়োজন আমাদের এই পদের জন্য। তো এখানে কিন্তু যে শিক্ষাগত যোগ্যতা যেটা লাগবে সেটা হচ্ছে অবশ্যই কম্পিউটার বিজ্ঞান অথবা কম্পিউটার প্রকৌশলী বিষয়ে স্নাতক অথবা 3 বছর মেয়াদি যে কোনো একটি ডিপ্লোমা থাকতে হবে। যেমন যেহেতু IT technician, অবশ্যই আমাদের কম্পিউটার ডিপ্লোমা থাকতে হবে। তারপর হচ্ছে শিক্ষা জীবনের কোনো স্তরে জিপিএ অথবা সিজিপিএ পূর্ণমানের অর্ধেকের কম গ্রহণযোগ্য নয়, ঠিক আছে। তাই হচ্ছে আমাদের আসলে শিক্ষাগত শর্ত। তো এবার আমরা দেখবো আসলে কিভাবে আমরা আবেদনটি পাঠাবো বা কিভাবে আবেদনটি করব, আবেদন ফর্মটি কই পাবো। তো বিস্তারিত আমরা এখানে বলা আছে, আমরা একটু দেখি। তো এখানে দেখতে পাচ্ছেন নির্বাচিত প্রার্থীকে প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া দিবে। যে এখানে কিন্তু আপনি যদি নির্বাচিত হন তাহলে অবশ্যই আপনাকে বেতন ছাড়া যেমন বাড়ি ভাড়া আছে, তার উৎসব ভাতা, পরিবার ও নিরাপত্তার প্রকল্প সুবিধা, তারপর হচ্ছে প্রভিডেন্ট, তারপর গ্যাস সোসাইটি সহ এবং অন্যান্য সুবিধা প্রদান করা হবে। তারপর হচ্ছে শিক্ষা জীবনে কোনো স্তরে সিজিপিএ অথবা পূর্ণমানের অর্ধেক কম গ্রহণযোগ্য নয়, যেটা আমাদের শিক্ষাগত যোগ্যতার সেখানে বলছে। তারপর হচ্ছে শিক্ষাগত যোগ্যতার সকল সনদপত্রের সত্যায়িত ফটোকপি দিতে হবে এবং নাগরিকত্ব সনদ এবং 2 কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত রঙিন ছবি। তারপর হচ্ছে আমাদের মোবাইল নম্বর সহ পূর্ণ বায়োডাটা অধ্যক্ষ বগুড়া ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল এন্ড কলেজ বরাবর ট্রাস্ট ব্যাংক লিমিটেড, সোনালী সেনানিবাস শাখা, বগুড়া। এখানে কিন্তু একটি 700 টাকার আপনাকে মানে পে অর্ডার করতে হবে, মানে ব্যাংক ড্রাফট করতে হবে। আপনি এই যে বগুড়া ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল এন্ড কলেজ বরাবর কিন্তু আপনাকে ট্রাস্ট ব্যাংকে 700 টাকার একটি ব্যাংক ড্রাফট নিতে হবে, মানে 700 টাকা পে করতে হবে তাদেরকে এই একটি পদের জন্য। তারপর হচ্ছে আমাদের আবেদনপত্র 12 সেপ্টেম্বর 2024 তারিখের মধ্যে পৌঁছাতে হবে। আপনার আমাদের লাস্ট ডেট হচ্ছে আমাদের 12 সেপ্টেম্বর। যদি আপনি আগে পৌঁছাতে পারেন তাহলে কিন্তু আরও ভালো। তো অবশ্যই 12 সেপ্টেম্বর আগে কিন্তু আপনি পৌঁছানোর চেষ্টা করবেন। আর এখানে কিন্তু নিয়োগ পরীক্ষার জন্য কোনো টিডিএ প্রদান করা হবে না, যেটা সব প্রার্থীর ক্ষেত্রে সেম। আপনাদেরকে কোনো পরীক্ষা বা পরীক্ষা দিতে যাওয়ার সময় আপনাদেরকে কোনো গাড়ি ভাড়া বা যে কোনো খাওয়ার বিল বা কিছুই দিবে না, তারা এটাই বলেছে এখানে। আর এখানে হচ্ছে আমাদের আপনি যে আবেদন ফর্মটি, এখানে কিন্তু আপনি বায়োডাটাকে জমা দিলে হবে, বাট অন্য কোনো আবেদন, নির্দিষ্ট কোনো আবেদন ফর্ম লাগবে না। এখানে জাস্ট আপনার বায়োডাটা মানে আপনার শিক্ষাগত যোগ্যতার এগুলো কিন্তু উল্লেখ করে আপনার যে কাগজপত্রগুলোর কথা বলেছে সেগুলো কিন্তু আপনি ওই যে বগুড়া পাবলিক স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ বরাবর কিন্তু আপনি পাঠাতে পারবেন, অথবা ডাকযোগে পাঠাতে পারবেন, বা আপনি সরাসরি গিয়েও যদি আপনি কাছে থাকেন তাহলে কিন্তু আপনি নিয়ে জমা দিতে পারবেন, ঠিক আছে। তো এখানে কিন্তু আমাদের উপরে যে আমাদের তাদের ওয়েবসাইট লিঙ্কটি দেওয়া আছে, আপনারা এখান থেকেও চাইলে যে কোনো আমাদের যে কোনো তথ্য নিতে পারবেন। তো আমরা আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। যদি আপনাদের কোনো তথ্য বা কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ধন্যবাদ।